أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কারিমুল হক ভাই ইন্ডিয়া থেকে প্রশ্ন করেছেন যে যেই ঘরে টিভি থাকবে সেই ঘরে সালাত হবে কিনা। হল জবাব বিল্লাহি তৌফিক। টিভি মূলত আসলে এটি একটি যান্ত্রিক একটি মেশিন, এটি একটি ইলেকট্রিক ইনস্ট্রুমেন্ট, যা দেখানো হবে এবং কি দেখা হয়, কি প্রদর্শনী হবে তার উপর ভিত্তি করেই মূলত শরীয়তের ফয়সালা নির্ধারিত হবে। তবে আজকাল এটি ভালো কাজেও ব্যবহৃত হয় এবং যারা মিডল ইস্টে আছেন তারা দেখেছেন যে মসজিদ সমূহে, বড় বড় মসজিদ যে সমস্ত জায়গাতে জুমার খুতবা হয় সে সমস্ত জায়গাতে খুব বড় স্ক্রিনে টিভিগুলো রাখা হয়, যেগুলো UHD, তার মানে আলট্রা হাই ডেফিনেশন স্ক্রিন। ওগুলো রাখার উদ্দেশ্যই হলো যে যাতে করে বক্তার বক্তব্য যারা দেয়ালের আড়ালে বা দূরে আছেন তারাও যাতে করে বক্তার মুখটা দেখতে পারেন, কারণ স্বাভাবিকভাবেই বক্তার মুখটা দেখতে পারলে মনোযোগটা বেশি হয়। এবং এমন টিভির মাধ্যমেই মূলত ইসলামিক প্রোগ্রামগুলোও করা হয়। তো এই ক্ষেত্রে ভালো কাজে ব্যয় হচ্ছে এবং দিনী কথাবার্তার মনোযোগ বৃদ্ধির জন্য এই কাজগুলো বর্তমান সময় করা হচ্ছে। সুতরাং টিভি থাকাটাই দোষের কিছু নয়, বরং সেখানে কি প্রদর্শনী হবে তার উপরেই ডিপেন্ড করে যে শরীয়তে সেটি হালাল নাকি হারাম, সেটি বৈধ কি অবৈধ। আর যদি আল্লাহ মাফ করুক অবৈধ কিছু হয়ে থাকে টিভির স্ক্রিনে কোনো ঘরে, তো টিভি বন্ধ করে দিলে তো অবশ্যই সালাত হবে। সালাত হওয়ার জন্য টিভি ভালো বা টিভির অনুষ্ঠান খারাপ হওয়ার বিষয়টি নির্ণয় করে না, কারণ এটি একটি বন্ধ করে দিলে আর যদি সেই রুমটি যদি সালাতের উপযোগী হয়ে থাকে তাহলে সালাত হবে অবশ্যই। তার মানে টিভির হুকুম আলাদা, সালাতের হুকুম আলাদা। জি, জাযাকুমুল্লাহ।